আপনার দারোগা মুরিদের নাকি স্বভাব চরিত্র সুবিধের না?
আর বইল না, সেই জন্যই তো সাসপেন্ড হয়েছে। এখন তেল পড়া মুখে মাখায় চাকরি ফিরিয়ে আনবার চায়।
জি স্যার, এই বসেন স্যার, বসেন। আপনি দারোগা মানুষ তো স্যার, আমাদের এই শক্ত খাটের মধ্যে শুতে অনেক কষ্ট হবে স্যার আপনার।
আরে না রে ভাই, আমার কোনো কষ্ট হবে না। তাছাড়া ওই কষ্ট না করলে তো জীবনে কিছু পাওয়া যায় না, কি বলো?
আচ্ছা
হন হন বেটা, জ্ঞানের কথা জ্ঞানের কথা সারে কইছে। হয় স্যার, আসলে মানুষ তো ব্যক্তি সমান।
সমান, হ্যাঁ
মনে করেন মোর আজ রাত্রি এখানে তিনজন ঘুমাই থাকে, তো ঘুমাই যদি যাই তো হেই এর পরে এর মধ্যে কোনটা চোর আর কোনটা দারোগা ইয়ে বোঝার কোনো প্রকার উপায় আছে স্যার?
কি বলো রে ভাই, এর মধ্যে চোর আসবে কেন?
স্যার আপনি আসলে জিনিসটা বুঝতে পারেন নাই, মানে বিষয় হচ্ছে কি, ওই এটা আপনার কথার মধ্যে একটা মিল, একটা ছন্দ, মানে ধরে নেন মোক ওই তিনজনের মধ্যে বাইছেন একজন চোর, আর মনে করেন তিনজন মোরা টান টান হইয়ে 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 পড়ছি, খাতা মুড়ি দিয়ে হইছি, উপর দিয়ে একজন চাইয়ে রয়েছে, হ্যাঁ কি বোঝার কোনো প্রকার উপায় আছে যে এর মধ্যে কোনটা চোর আর কোনটা দারোগা কন স্যার?
ও
সেই জন্যই কই যে মাঝে মধ্যে সব কিছু একাকার হয়ে যায় স্যার।
বাপরে, তোমরা তো দারুণ মারফতি কথা বলতে পারো। তোমার কাছে অনেক কিছু শেখার আছে।
হয় স্যার, শেখার আছে, মানুষের শেখার কোনো শেষ নাই স্যার। আর এই ক্ষেত্রে বয়সটা কোনো ফ্যাক্টরি নেই স্যার। এই বয়সও স্যার আপনি শিখতে পারবেন। কি হিরু স্যারে পারবেন না শিখতে পারবেন না? পারবেন স্যার।
হ্যাঁ তো ঠিকই কয়েছিস স্যার। অনেক রাত হয়ে গেছে, আপনি শুয়ে পড়েন স্যার। আপনি মধ্যেখানে শুন, খাটের মধ্যেখানে শুন।
হ্যাঁ এটাই ভালো।
না রে ভাই, ওই আমাকে আবার রাত্রে 2-3 বার উঠতে হয়, মাঝখানে শুলে খুব অসুবিধা হবে না।
রাত্রিরে 2-3 ফি করে বাইরে যান তো ভালো কাউ তেলে হালাইলেন
কি কি ফেলালাম?
না। ওই কই দিয়েছিলাম ওস্তাদের বাড়ি তো, এ হিরু ওই রাত্রির গেলে নানান ধরনের আধ্যাত্মিক প্রাণী আহে না, হ্যাঁ গো বিশাল বিশাল দেহ স্যার, নানান সেকেলে হেরা ঘুরিয়ে বেড়ায়। এখন এই চিন্তাই পড়ছি আপনার এখানে ধরিয়ে আসতে ফারিয়ে হেলায়, কোনো শব্দ হইবে না স্যার।
না ভাই না, ওই আমি মাঝখানে শোবো নি, আমার কোনো অসুবিধা হবে না। একটা রাত আমি কষ্ট ভাই শোনো, একটা রাস্তা কষ্ট করবো নি ভাই।
স্যার এই ভালো স্যার।
তুমি এদিকে এই সাইডে শো ভাই।
এই জানলা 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 বন্ধ কর, জানলা বন্ধ।
জানলা
খোলা থাকুক না স্যার, বাতাস আসবে।
না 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 না, খোলার দরকার নেই, অসুবিধা হবে না।
এই দারোগা বেটা এসে তো ভালোই ভেজাল শুরু করলো।
ভালোই তো, দারোগা এসে আপনার মুড়ি ধরছে।
আরে বাবা, ইরা মুড়ির তো আমার দরকার নাই। আর তোমাকে তো আমি বলেছি, পুলিশ থেকে যত দূরে থাকা যায় ততই ভালো।
আপনিও তো চিন্তা করতেছেন কেন? সে তো বলে সাসপেন্ড পুলিশ, তাকে তো ভয় কিসির?
ভয়টা যে কিসের সেটা আমি তোমাকে বুঝাই কেবা করে।
এক ভালো ব্যবসা ধরেছি আমি। একজন বংশীবাদক, সে এসে শিষ্য হইল, তারে বশ করতে না করতেই এক বুড়ো তারকা এসে হাজির।
আপনার দারোগা মুড়িদের নাকি স্বভাব চরিত্র সুবিধের না?
আর বইল না, সেই জন্যই তো সাসপেন্ড হয়েছে। এখন তেল পড়া মুখে মাখায় চাকরি ফিরিয়ে আনবার চায়।
তাহলে এক কাম করেন, সকালবেলা তেল পোড়া দিয়ে বিদায় করিয়ে দেন।
তাই চিন্তা করতেছি।